নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজ পয়লা জানুয়ারি রামকৃষ্ণ সাম্রাজ্যে কল্পতরু দিবস বলে দিনটি চিহ্নিত। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি ভগবান শ্রীরামকৃষ্ণ কল্পতরুর মতনই আবির্ভূত হয়েছিলেন ভক্তজনকে কৃপা করতে। সেই দিন থেকে অদ্যাবধি পয়লা জানুয়ারি কল্পতরু দিবস বলে উল্লেখিত এবং উদযাপিত হয়ে থাকে বিভিন্ন মঠ, মন্দির, আশ্রমে। তবে কাশীপুর বাগান বাড়িতে তিনি কল্পতরু হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণকে আমরা বলি অবতার বরিষ্ঠ। তিনি কেন কল্পতরু? যদি এমন প্রশ্ন থাকে তাহলে তার কাছে একটি অনুসন্ধান আছে। সেই অনুসন্ধানটি এই রকম: শ্রীরামকৃষ্ণ তো রক্ত মাংসের মানব শরীর ধারণ করে এসেছিলেন, তিনি কি করে কল্পতরু? পুরাণে উল্লেখিত যে কল্প বৃক্ষ আছে, সে সমুদ্র থেকে আপনা আপনি উত্থিত হয় এবং কল্পান্ত কাল ব্যাপী তার অস্তিত্ব থাকে। সেখানে কেউ যদি তার কাছে বসে কোনো আবেদন, নিবেদন বা মনোবাসনা রাখেন, তাহলে তা অজান্তেই আপনা আপনি পূরণ হয়ে যায়। এরকমই ঘটনা। সেই কল্প বৃক্ষের তলায় কেউ মনে মনে কোনো চিন্তা ভাবনা করছে, সঙ্গে সঙ্গে তা পূরণ হয়ে যাচ্ছে। এর একটি শাস্ত্রীয় ব্যাখ্যা এবং বা আখ্যান আছে। শ্রীরামকৃষ্ণ সে কথাটি মাঝে মাঝে ভক্তদের সঙ্গে সেটি বলতেন এবং তা সবাই শুনত। ঘটনাটি এইরকম, ওই কল্পবৃক্ষের তলা দিয়ে যাচ্ছিল এক পথিক। সে পথ চলতে চলতে পথশ্রান্ত ক্লান্ত হয়ে ওই গাছের তলায় বসে পড়ে। পথিক কিন্তু একবারেও টের পায়নি যেটি কল্পবৃক্ষ। সে ক্লান্ত হয়ে বসে, আহ আর পারি না, একটু জিরিয়ে নি বলে যেই ওই কল্পবৃক্ষের তলায় সে উপবেশন করল, তখন পথিক দেখছে, বাহ, কি শান্ত স্নিগ্ধ পরিবেশ, যেন তার সমস্ত ক্লান্তি মুহূর্তের মধ্যে দূরীভূত হলো। শুধু তাই নয়, তারপর কি জানেন, সেই ক্লান্ত পথশ্রান্ত পথিক একটু জল পায় যেই ইচ্ছা করেছে, সঙ্গে সঙ্গে কত সুস্বাদু হলুদ, সাদা, নীল, সবুজ কত রকমের জল আসলো। জলটি খেয়ে পথিক খুব তৃপ্তি পেল। তারপর পথিক বলছে, এত শান্ত স্নিগ্ধ জায়গা, এখান থেকে কি যাওয়া যায়? একটু যদি কেউ খাবারের ব্যবস্থা করত। যেই ভেবেছে পথিক, ভাবা মাত্রই আরো কত সুস্বাদু রাজভোগ খাবার এসে গেল। পথিক সব খাবার খেলো, এক পেট খেয়েছে। খেয়ে বলছে, এখন কি আর পথ চলা যায়? একটু যদি বিশ্রাম হতো খুব ভালো। ভাবা মাত্রই সেখানে খাট পালঙ্ক সোনার এসে গেল। পথিক বিশ্রাম করছে। যে পথিক এইরকম খাট পালঙ্ক কখনো ব্যবহার করেনি, তাই পথিকের চিন্তা হচ্ছে, তাই তো এখন কি ঘুম আসে, যদি কেউ একটু পদসেবা করত। যেই পথিকের মনে এই চিন্তা, সঙ্গে সঙ্গে এক সুন্দরী রাজকুমারী এসে সেই পথিকের পদসেবা করছে। পথিক তো অবাক হয়ে যাচ্ছে, না চাইতে যেটা তার মনে উদয় হচ্ছে সঙ্গে সঙ্গে তা পূরণ হয়ে যাচ্ছে। তারপর পথিকের মনে হলো, তাই তো এত সুখ কি কপালে সইবে? জানি না, যদি এখন বাঘ এসে পড়ে। এই ভাবতে ভাবতেই সঙ্গে সঙ্গে বাঘ এসে পড়ল, পথিককে খেয়ে ফেলল। এটি রূপক, একটি গল্প।
এই রূপকের অন্তরালে যে রূপটি রয়েছে সেটি হলো ঈশ্বর কল্পতরুর মতো, তার কাছে চাইতে জানা চাই, না হলে কি বলতে কি মনের ইচ্ছে তরঙ্গে আসবে, তার সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যাবে। পথিক যদি মনে করতো যে আমি মুক্ত হয়ে যাই, আমি ঈশ্বরের সান্নিধ্য পাই, ঈশ্বরের দর্শন পাই, সঙ্গে সঙ্গে দর্শন পেয়ে যেত। কিন্তু পথিক তা না ভেবে ভাবল যদি বাঘ এসে যায়, এই এত সুখ কি আমার সুখ সইবে? সঙ্গে সঙ্গে তাই হয়ে গেল। কাজেই কল্পতরু হচ্ছে ঈশ্বর, তার কাছে চাওয়া চাই, চাইতে জানা চাই। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি শ্রীরামকৃষ্ণ কল্পতরু হয়ে সেদিন আবির্ভূত হয়েছিলেন। তার কাছে সেদিন যারা ত্যাগী পার্ষদরা ছিলেন, তারা তাকে রাত জেগে পালা করে প্রত্যেকে তার সেবা শুশ্রূষা করতেন। ফলে তারা দিনের বেলায় একটু বিশ্রাম করতেন। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি সেদিন ওই বিকেল সাড়ে তিনটে চারটে নাগাদ, সেদিন পড়ন্ত বিকেল, তার ত্যাগী পার্ষদরা বেশিরভাগই বিশ্রাম করছিলেন আর দুজন জেগেছিলেন। তারা শ্রীরামকৃষ্ণের ওই বিছানা ছেড়ে উদ্যান পথে নেমে আসাকে তারা একটু সুযোগ পেয়েছিলেন শ্রীরামকৃষ্ণের বিছানা টিছানা পরিষ্কার করার জন্য। লাঠু মহারাজ আর শরৎ মহারাজ তারা সেগুলো পরিষ্কারে ব্যস্ত ছিলেন। আর শ্রীরামকৃষ্ণ পয়লা জানুয়ারির আগে কদিন বেশ অসুস্থ ছিলেন। সেদিন কিন্তু কি জানি তার নিজের সমস্ত অসুস্থতাকে ঝেড়ে ফেলে ভক্তদের করুণা করার জন্য ত্যাগী পার্ষদরা কাছে না থাকায়, অথচ সেদিন যারা গৃহী পার্ষদ তারাও পয়লা জানুয়ারি অন্য কোনো আনন্দকে ছেড়ে তারা ঐশ্বরিক আনন্দকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করার জন্য তারা কেউ গড়ের মাঠ গেলেন না, চিড়িয়াখানা গেলেন না, বা নৌকা বিহার অন্য কোনো জায়গায় গেলেন না, বা পিকনিকেও গেলেন না। গেলেন কোথায় জানেন? কাশীপুর বাগান বাড়ি এক কোণে বসে ওই গাছের তলায় তারা ভগবান শ্রীরামকৃষ্ণের কথাই চিন্তা করছেন যে ঠাকুর আর কতদিন আছেন, তাকে আমরা কতদিন আর পাবো, তিনি কবে আমাদের মধ্যে আবার সঙ্গ দেবেন, কাছে আসবেন। ভাবা মাত্রই শ্রীরামকৃষ্ণ সেই উদ্যান পথে নেমে এসে তাদের কাছে তাদের মধ্যে ভক্ত প্রবর গিরিশচন্দ্র ঘোষ ছিলেন। তাকে দেখি ঠাকুর বলে, কি হে গিরিশ, তুমি যে লোকের কাছে আমার সম্পর্কে এসব বলে বেড়াও, কি দেখেছো, কি বুঝেছো? গিরিশ এই কথাটা শোনা মাত্রই নত জানু হয়ে করজোড়ে বললেন, প্রভু তুমি তো সেই, তুমি তো সেই ব্যাস, তুমি তো সেই বাল্মীকি, তোমার সম্পর্কে আমি কি বলতে পারি? শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি ভক্তি আপ্লুত হয়ে সঙ্গে সঙ্গে তিনি সমাধিস্থ হয়ে গেলেন। এই উদ্যানের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সমাধিস্থ। এই সময় গিরিশবাবু দেখলেন ঠাকুর স্বয়ং যেন কল্পতরু। ওরে কি কোথায় আছিস, ছুটে আয়, ঠাকুর আজ আমাদের কল্পতরু হয়েছে বলে গিরিশ নিজে তার সাষ্টাঙ্গে শ্রীরামকৃষ্ণের চরণে প্রণিপাত এবং গিরিশকে অনুসরণ করে তার সঙ্গে যারা ছিলেন দেবেন মজুমদার প্রমুখ, যারা গৃহী ভক্ত প্রায় জনা তিরিশের মতো, তারা সকলে ওই ফুল পাতা যে যা পেল জয় রামকৃষ্ণ বলে তার চরণে নিজেদের সমর্পণ করলেন। এভাবে শ্রীরামকৃষ্ণ সেদিন সকলকে কৃপা করলেন, স্পর্শ করলেন। কি আর বলবো তোমাদের, আজকে তোমাদের চৈতন্য এই যে বার্তা, কি বলবো তোমাদের চৈতন্য। এই যে ভগবান এসেছিলেন সেদিন আমাদের চৈতন্য করতে। আমরা অচেতন জীব, হয়তো বৈজ্ঞানিক ভাবে আমরা বলবো প্রত্যেকের সেন্স আছে, আমরা সচেতন, কিন্তু যে ঈশ্বরের দিকে এগোচ্ছেন তিনি তার অস্তিত্ব বুঝতে চাইছেন না, তিনি বোধহয় অচেতন। সেই আমাদের জীব, আমরা ঈশ্বর অনুরাগী বা ঈশ্বরকে জানতে চাই, এই চেতনা এবং ঈশ্বর কেউ একজন অলক্ষ্য থেকে সবকিছু চালনা করছেন তার কথা যারা ভাববে, চিন্তা করবে, যারা তার দিকে এগিয়ে যাবে, তারাই বোধহয় সচেতন। সেই চেতন করার জন্য তোমাদের চৈতন্য হোক। শ্রীরামকৃষ্ণ এই চৈতন্য হোক বার্তা দিয়ে আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছিল। আশ্চর্যভাবে সেদিন গিরিশবাবুকে কেন্দ্র করে এই যে তিরিশ জনের মতন বেশি ভক্ত, যেন এক নাটকীয় ভাব। নাটকীয় কেন হল? কারণ সেদিন আশ্চর্যভাবে শ্রীরামকৃষ্ণের ত্যাগী পার্শ্বটা অন্য কাজে বলছিলেন। শ্রীরামকৃষ্ণ এই যে আলাদা করে গৃহী গৃহী ভক্তদের জন্য তিনি তাদের কৃপা করার জন্য, একত্রিত করার জন্য সবাইকে পয়লা জানুয়ারি সেদিন এমন করে তাদের কল্পতরু হয়ে সবাইকে একসঙ্গে কৃপা করলেন। কাউকে স্পর্শ করলেন, কাউকে আরো আরো কত কথা। এই কল্পতরু হওয়ার দিন যাকে যাকে স্পর্শ করেছিলেন তার সব মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। এমনই তথ্য আমরা পাই শ্রীরামকৃষ্ণ কথামৃতে, শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে, শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি, এইসব আকর কিন্তু। এমনকি স্বামী অভেদানন্দজি সমকালীন তার দিনপঞ্জিতে লিপিবদ্ধ করেছেন এই কল্পতরু হওয়ার ঘটনা। কাজেই ভগবান যে কল্পতরুর মতো হয়ে আবির্ভূত হয়েছিলেন, তাই এ যুগে ভগবান শ্রীরামকৃষ্ণের কল্পতরু লীলা ভক্তদের, সাধু সন্তদের সকলের কাছে পরম প্রাপ্তি। ঈশ্বর যে কত কাছে এসে আমাদের কৃপা করেছিলেন, সেই দিনটি আমরা আজকে অনুভব করি। ভগবানের কাছে প্রার্থনা, আমাদের যেন সকলে চৈতন্য হয়, আমরা যেন সচেতন হতে পারি। জয় রাম কৃষ্ণ।
Krishna Sharanam, Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam Sharanye. Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam Sharanye.